উম্মত গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এশকের দরিয়াতে যেজন, এশকের দরিয়াতে যেজন ডুব দিয়েছে, বেশক তিনি আল্লাহ খোদার রসুল পেয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এটা কলেমা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা গুণগান সেই মহান স্রষ্টার দরবারে, যে আল্লাহ তাবারক তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে একজন সৎ, একজন মহৎ পীরে কামেল শাহ সুফি মাওলানা মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহের হুকুমের মজলিসে আসার ও বসার তৌফিক দিয়েছেন। যে জায়গাটা বলা হয়েছে, আল্লাহ রসুল তিনি তানার পবিত্র জবানে বলছেন, এই জায়গাটা হলো জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই এইরকম একটা জান্নাতের বাগানে আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে নসিবে সৌভাগ্যে জুটিয়েছেন। সেই আল্লাহর দরবারে আমরা আরও একবার আল্লাহর শানে একবার শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই, মা আমেনার লাল, আব্দুল্লাহর দুলাল, মদিনার তাজ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার উপর অসংখ্য দরুদ ও সালাম নাজিল হয়ে যাক। সকলে আর একবার উচ্চ আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন। আর আজকের দিনের আলেম ওলামা ওয়াজিং সাহেব এবং আমার সামনে বসে থাকা জ্ঞানী গুণী দিনদার মুত্তাকি আল্লাহওয়ালা পরহেজগার আব্বা আমার ভাইয়েরা এবং পর্দার আড়ালে ধার্মিকা আমার মা ও বোনেরা, জাতি ধর্ম নির্বিশেষে সবাইকের প্রতি আমি আমার বুক ভরা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, আমার সেই এলেম, আমার সেই তাকওয়া কিছুই নাই, শুধু কেবলমাত্র আল আমরু ফাওকাল আদব, একজন আল্লাহর ওলির হুকুম তামিল করতে গিয়ে আপনাদের সামনে দু চার কথা আলাপ আলোচনা। যাই হোক, সময় শর্ট। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে পরিষ্কার জানিয়েছেন যে, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" আল্লাহ পাক আল্লাহর নবীকে বলছেন, হে নবী, তুমি বলে দাও, আমার বান্দা বান্দিদেরকে তুমি বলে দাও, আমি আল্লাহ আজকের আমার বান্দা বান্দিরা যদি আমার সঙ্গে ভালোবাসা রাখতে চায়, আমাকে পেতে চায়, আমাকে মহব্বত করতে চায়, ফাত্তাবিউনি, হে নবী মুহাম্মদ, তোমাকে ভালোবাসতে বলো, আর তোমার সঙ্গে ভালোবাসা হয়ে গেলে আমি আল্লাহ আমার সঙ্গে ভালোবাসা তৈরি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক শুধু ওখানে বলে শেষ করেনি, আল্লাহ পাক বলছেন, "ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।" আমি আল্লাহ ওই বান্দা বান্দিদেরকে যদি পাহাড় সমপরিমাণ, যদি সমুদ্রের ফেনা সমপরিমাণ যদি গুনাহ করে থাকে, আমি আল্লাহ রহমান রহিম, গফুর রহিম, নবীর ভালোবাসার খাতিরে, নবীর জন্য আমি আমার বান্দা বান্দির সমস্ত রকমের গুনাহকে আমি আল্লাহ মাফ করব। জোরে বলুন সুবহান। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনি তানার জবানে, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।" যে হাদিসটা বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আজকের দুনিয়ার বুকে আমি সমস্ত আমার উম্মত উম্মতানিদেরকে বলছি, তোমরা শোনো, তোমাদের বিবি, তোমাদের বাচ্চা, তোমাদের আহালবর্গ, তোমাদের আত্মীয় স্বজন, এক কথায় সব কিছুর থেকে আমি নবী মুহাম্মদ, আমার ভালোবাসাটা তোমাদের অন্তরে সবচাইতে বেশি থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি বেশি যদি না থাকে, তাহলে তোমরা একজন পাক্কা মুমিন মুসলমান হতে পারবে না। আজকের আমি আপনি মুসলমান, বুকে হাত দিয়ে বলি যে নবীর ভালোবাসা আমাদের মধ্যে আছে তো?
নবীর মহাব্বত আমাদের মধ্যে আছে তো? না আমাদের বিবি বাচ্চার মহাব্বতটা, আমাদের জায়গা জমির মহাব্বতটা অন্তরে জায়গা নিয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটাকে সামনে রেখে যদি বিচার করা যায়, যদি আল্লাহ রসুলের ভালোবাসার থেকে অন্য কিছুর ভালোবাসা, দুনিয়ার সামানের ভালোবাসা যদি আমাদের অন্তরে বেশি থেকে যায়, তাহলে আমরা একজন পাক্কা মমিন মুসলমান হতে পারলাম। তা সেই জন্য করে বলছি, কিয়ামতের দিনে মাহশারের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াশাফাআতাহু ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ, যেটা আমরা আজানের পরে দোয়াতে বলি যে কিয়ামতের ময়দানে কেউ কারোর হবে না। ওয়াশাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের জন্য সুপারিশ করবেন, তিনি আমাদের জন্য আল্লাহর কাছে কাকুতি মিনতি স্বরে দোয়া করবেন, ওগো আল্লাহ, আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির মাহফিলে উত্তর হোমড়া গ্রামের ময়দানে যারা এসেছিলেন, কেবলমাত্র তোমাকে এবং আমাকে রাজি খুশি করার উদ্দেশ্যে এসেছিল। আমি নবী মুহাম্মদ তোমাকে জানাই, ওই সমস্ত বান্দা বান্দিদেরকে যতক্ষণ না জান্নাতে দেবে, আমি রসুলুল্লাহ তোমার জান্নাতে প্রবেশ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। তা সেজন্য করে বলি, আমরা প্রত্যেকেই সময় সংক্ষেপ, আল্লাহ পাক এই নবীকে যে কি ভালোবাসা দেখিয়েছিলেন, সাহাবারা নবীর প্রতি যে কি ভালোবাসা রেখেছিলেন, আজকের সেগুলো আমরা যদি শোনা যায়, ইনশাল্লাহ আমরা অনেকেই সচেতন হয়ে যাব। আমরা প্রত্যেকেই শুনে আসছি, সবাই জেনে আসছি। তবে শোনা আর বলাটা আসল কাজ নয়, শুনতে হবে, বলতে হবে, তার সাথে সাথে আমল করাটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ। আল্লাহ পাক আমাদের প্রত্যেকেরই শোনা এবং বলার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলার মধ্যে যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে, আপনাদের সকলের কাছে ক্ষমা চাই। আপনারা প্রত্যেকেই নিজ সন্তান, নিজ ছোট ভাই মনে করে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। হাক্কানি দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আবদিকা রাসূলিল করিম রাহমাতাল লিল আলামিন।
শাফিউল মুজনাবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি আওলাদিহি ওয়া যুররিয়াতিহি আজওয়াজিহি ওয়া সাহাবিহি আউলিয়াই উম্মতি আজমাইন। কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু, ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিল মুজনাবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া সাহাবিহি আউলিয়াই উম্মতি আজমাইন। কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। লাখ কোটি সালাম ও দরুদ সেই মহামানবের প্রতি, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা আসমান, জমিন, চাঁদ, সূর্য, পাহাড়, পর্বত, নদী, নালা, এমনকি কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না। সেই নবীদিগের সর্দার, আমার আপনার প্রিয় নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শত কোটি সালাম ও দরুদ বর্ষিত হোক। আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লক্ষ কোটি শুকরিয়া সেই আল্লাহর দরবারে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমি যাকে ভালোবাসি তাকে নবীর দরবারে নিয়ে যাই। বর্তমানে নবী নেই, আল্লাহ বলছে আমি তাকে কামেল অলি আল্লাহর দরবারে নিয়ে যাই। তাও না হলে অন্তত কামেল অলি আল্লাহর হুকুমের মজলিসে তাদেরকে আসার এবং বসার তৌফিক দান করি। তাহলে ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসেছেন বলে আজকে আমরা এখানে আসতে পেরেছি। এটা এমনই একটা জায়গা, যে জায়গায় বসার সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তার দলিলটা কি আছে? আল্লাহর রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি মহব্বতের দিল নিয়ে একবার কলেমা শাহাদাত পড়ে, ওই ব্যক্তি ইমানদার হয়ে যায়, আর সপ্তম আসমান জমিন ভরা নেকি তার আমলনামায় লেখা হয়। জোরে বলি সুবহানাল্লাহ। মানে তার জীবনের গোনাটা আল্লাহ মাফ করে দেয়।
বলছে, যদি কোনো বেঈমান লোক পড়ে থাকে, সে ইমানদার হয়ে যায়, আর যখন কোনো ইমানদার পড়ে, তার ইমানের ভিতটা মজবুত হয়ে যায়। সুবহানাল্লাহ। তো ভাই, কিয়ামতের ময়দানে বলছে, সর্ষে পরিমাণ ইমান নিয়ে যদি কেউ কিয়ামতের ময়দানে হাজির হয়, সেও একদিন না একদিন জান্নাতি হবে। তাহলে এটা এমনই একটা জায়গায় আসার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটা ইমানদার হয়ে যায়, তার জীবনের গোনাটা মাফ হয়ে যায়, আর কি হয়, ওই ব্যক্তিটা জান্নাতের হকদার হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, কালাম পাকে আল্লাহ তাআলা বলেছেন, আমাকে ভালোবাসো, আমার নবীকে ভালোবাসো, আর যারা কামেল ওলি আল্লাহ আমার বন্ধু, তাদের ভালোবাসো, তাদের নির্দেশ মানো। তাই আজকে আমরা আল্লাহর হুকুম মতো একজন কামেল ওলি আল্লাহর হুকুমের মজলিসে আমরা এসেছি, মানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যদি তৌফিক না দিতেন, আমাদের ক্ষমতা নেই এই জায়গায় আসার। হাক্কানি আঞ্জুমানের তরফ থেকে সারা বিশ্বের মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে, যারা দাওয়াত কবুল করে নিয়েছে এবং নিয়ত করেছে, আল্লাহ তাআলা তাদেরকেই এখানে আসার তৌফিক দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তো আজকে যারা আমরা এসেছি এখানে, আমাদের বড় বুলন্দ নসিব যে আমরা এইরকম একটা মহতি বাৎসরিক মাহফিল সালানা উরসুকুল মজলিসে যে আমরা আসতে পেরেছি, তার জন্যে আল্লাহ তাআলার দরবারে আমরা লক্ষ কোটি শুকরিয়া আদায় করে একবার বলি আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ কথাটা বললে আল্লাহ বড় খুশি হয়ে যায়, আল্লাহ বড় খুশি হয়ে যায়। তো আজকে যারা আমরা এখানে এসেছি, আমরা আল্লাহকে খুশি করার জন্য এসেছি, আমরা কোনো ভালো খাওয়ার জন্য আসিনি। ঠিক কিনা ভাই বলুন? একমাত্র আমরা এসেছি আল্লাহকে খুশি করার জন্যে। একটা কথা ভালো করে স্মরণ রাখবেন, রোজ কিয়ামতের ময়দানে প্রতিটা মানুষকে আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হতে হবে। আল্লাহ তাআলা সেদিন মানুষদেরকে জিজ্ঞাসা করবে, তোমাকে এতদিন হায়াত দিয়েছিলাম আর এত নিয়ামত তুমি ভোগ করেছো, আমার জন্য তুমি কি করেছো? বেশিরভাগ মানুষ বলতে থাকবে, আল্লাহ, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত এইসব করেছি। আল্লাহ বলবেন, ওটা তোমার জন্য করেছো, আমার জন্য কি করেছো? একদল মানুষ তারা বলবে, এ আল্লাহ তাআলা, দুনিয়াতে 18,000 মখলুকাতের জন্য দোয়া করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, হ্যাঁ, ওটাই তুমি আমার জন্য করেছো। সেই 18,000 মখলুকাতের দোয়ার মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছে। আর একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা কত বড় মেহেরবান দেখুন, আজকে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আজকে যে সমস্ত মানুষেরা আসার নিয়ত করেছেন, দেখুন আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে এখানে হাজির করে দেয়। আমরা নিয়ত করেছি আর আল্লাহ তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তো যারা ভাই দূর দূরান্ত থেকে এসেছেন তাদের অনেক কষ্ট হয়েছে। তো আমি বলবো হাক্কানি আঞ্জুমানের তরফ থেকে যারা এখানে এসেছেন, এই কষ্টের ফল একদিন আপনারা পাবেন কিয়ামতের ময়দানে। সেদিন আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। আর সেই খুশির বদলাটা কি? আল্লাহ বলেছেন খুশির বদলা হলো জান্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা সবাই কিন্তু জান্নাতের আশা করি, কিন্তু এমন কাজ আমরা পৃথিবীতে করে যাই যে কাজের বদলা হিসাবে সেদিন আমরা আশা করতে পারি যে জান্নাত আমাদের নসিব হবে। তাই আল্লাহ তাআলা আমার নিয়ত করার সঙ্গে সঙ্গে আমাদেরকে এখানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে যারা এখনো আসতে পারেনি, অনুরোধ করব আশেপাশে যারা ঘোরাঘুরি করছেন এই রহমতের মজলিসে আপনারা চলে আসুন। ভাই, সময় খুবই সংক্ষেপ, কারণ বহু মাওলানা ওলামা ইকরাম আছেন, তারা আপনাদের সামনে হাদিস কোরআন অনুযায়ী সুন্দরভাবে বায়ান করবেন। আমি এটুকুই বলে আমি শেষ করছি। একবার দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুজরিমিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আহলিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া সাহবিহি।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته। প্রথমে একটা কথা বলতে চাইছি যেটা আমার চোখে পড়েছে, ছোট হয়েও বলছি, কিছু মনে করবেন না। বিশেষ করে এই মজলিসটা হাক্কানি আঞ্জুমানের প্রতিষ্ঠাতা আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাই তানার হুকুমের মজলিস, তানার চতুর্থ খলিফা মৌজুদা গদ্দিনাসীন হুজুর কেবলা হাফিজাহুল্লাহর জন্মভূমির মজলিস। এখান থেকে কোনো বাতিল, কোনো ইসলাম বিরোধী কেউ না যেন বাজে মেসেজ বার করতে পারে যে এখানে জমায়েত করে নারী পুরুষ একসাথে চলাফেরা করছে।
খবরদার, আমি অনুরোধ করে বলছি, আমি হাক্কানি আঞ্জুমানের নগণ্য খাদেম হিসাবে আমি হাক্কানি আঞ্জুমানের সমস্ত খাদিমগুলোকে রাস্তার দিকে একটু খেয়াল রাখার কথা বলবো। মহিলাদের আলাদা জায়গা করা হয়েছে, তানাদের সুব্যবস্থা করা হয়েছে, তানাদের সেই গন্তব্যের দিকে আমরা আগিয়ে দেব। রাস্তাঘাটে কোনো মহিলা না যেন থাকে, কি এটাই তো ঠিক না? কারণ এটা কোরআনি নুরানি মজলিস, এখানে কোরআনের আলোচনা হবে আর রাস্তায় কোরআনের খেলাফ কাজ হবে, এটা হাক্কানি আঞ্জুমান চাই না। হাক্কানি আঞ্জুমান চেয়েছে কোরআন নিয়ে মানুষ চলবে, আল্লাহ চিনবে, রসুল চিনবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, আমি সংক্ষিপ্ত সময়ের জন্য আমি গুনাহগার আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি, কোরআন সুন্নাহ থেকে কিছু আলোচনা করব। আমার মুর্শিদ আমার প্রতি নেক নজর রেখেছেন, সেই জন্য এখানে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন। তবে আমার মুনিব, আমার খালিক, আমার প্রতিপালক যিনি রব্বুল আলামিন, তিনি যদি আমার এই গোনামাখা জবান দিয়ে কিছু কথা বলার সুযোগ দেন তাহলে বলতে পারবো, অন্যথায় আমার জবান খোলার ক্ষমতা নাই। সর্বপ্রথম শুকরিয়া জানাই সে রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের সকলকে এত সুন্দর একটি মজলিসের উপহার দিয়েছেন হাক্কানি আঞ্জুমানের ওসিলায়। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। শ্রেষ্ঠ নবী, মানবতার মহামুক্তির দূত, আকাই মাদানী, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। পেয়ারে হাজিরিন, আল্লাহ
সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন, অনেক কিতাব সহিফা পাঠিয়েছেন। কিতাবের সাথে সাথে নবী রাসূল পয়গম্বরদেরকে পাঠানোর উদ্দেশ্য কি? আমরা একটু গভীর মনোযোগ দিয়ে ঈমানকে বাড়ানোর নিয়তে শুনবো, কারণ এই মজলিসগুলো আমার আপনার ঈমানি চার্জের মজলিস। জোরে বলুন সুবহানাল্লাহ। দুর্বলতা ঈমানের যত হবে, এই মজলিসে যে আসবে সেই ঈমানের পরিপূর্ণ তাজা ঈমান নিয়ে বাড়িতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সেই মজলিস, এটা কোরআনি নূরানি মজলিস।
নবী রসুলের সাথে সাথে, কিতাবের সাথে সাথে পয়গম্বর নবী রসুলদের পাঠানোর উদ্দেশ্য আল্লাহর ঐশী বাণী, যে কথাগুলো বান্দাদের উপরে লাগু হয়েছে, এটা প্র্যাকটিক্যালে বুঝিয়ে দেওয়ার জন্য নবী রসুল এসেছে। জোরে বলুন। আমার আপনার উপরে কোরআন এসেছে, কি বলেন, ঠিক না বেঠিক? কোরআন কি দুই ভাগে বিভক্ত, না এটা কাফেরদের জন্য, এটা মুসলমানদের জন্য? আল্লাহর বান্দার জন্য কোরআনুল কারীম। কিয়ামত পর্যন্ত যত বান্দা আসবে সকলের মানা এই কোরআনুল কারীম তাদের জন্য বাধ্যতামূলক। মেনে নিতে পারলে হেদায়েত পাবে, হেদায়েতের নূর পাবে, আর যে নূর, যে আলোটা তাকে জান্নাতে পৌঁছে দিবে। জোরে বলো। কোরআনুল কারীম এমন এক সত্য, এমন এক হেদায়েত, যে নিবে সে কল্যাণের পথ পাবে, আর কল্যাণ মানুষকে জান্নাতের পথ দেখাবে। জোরে বলুন সুবহান। প্র্যাকটিক্যালে বুঝিয়ে দেওয়ার জন্য কোরআনুল কারীম নবীজির উপরে 23 বছর ধরে নাজিল হয়েছে। কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা আছে, 30 পারা কোরআনুল কারীমে আছে। কোরআনুল কারীম যে ব্যক্তি নিজের মধ্যে, নিজের ব্যক্তি জীবনে, নিজের পারিবারিক জীবনে, নিজের সামাজিক জীবনে, নিজের রাজনৈতিক জীবনেও যদি কোরআনকে নিয়ে আসার চেষ্টা করে, যদি প্রতিষ্ঠিত করার চেষ্টা চালিয়ে যেতে পারে, এই কোরআন তার প্রত্যেকটি পদক্ষেপে পদক্ষেপে তাকে শান্তি এনে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকেই মনে করি এই কোরআনটা শুধু তেলাওয়াতের জন্য, এই কোরআনটা শুধু জিকিরের জন্য, এই কোরআনটা শুধু মসজিদে সীমাবদ্ধ থাকার জন্য এসেছে। না, এই কোরআন সমাজে প্রতিষ্ঠিত করার জন্য, সমাজে সুন্দর একটা দিক প্রতিষ্ঠিত করার জন্য কোরআন এসেছে। সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জীবনীতে সেটা বাস্তবায়ন করে দেখিয়েছেন। জোরে বলুন। তার প্রত্যেক কাজের পিছনে উদ্দেশ্য কোরআন প্রতিষ্ঠিত করা। তিনি তার শেষ জীবনের দিকে ওফাতের আগে 10টি বছর এই কোরআন দিয়ে তিনি দেশ পরিচালনা করেছেন, রাষ্ট্রনায়ক হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, ও আমার মুর্শিদের তৌহিদি জনতা, কোরআনুল কারীম আমাদের জন্য আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য অন্যতম একটা কিতাব। এই কোরআন আমাকে আপনাকে হেদায়েতের রাস্তা দেখাবে। ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। কোরআন এই সত্য মহাসত্য কল্যাণের পথ দেখাবে, আর কল্যাণ মানুষকে জান্নাতের পথ দেখাবে। আসুন কোরআনুল কারীম থেকে কিছু আলোচনা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমার আপনার জন্য বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের কাছে জিজ্ঞাসা করেছিলেন, আইনা রব্বুনা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ কোথায়? রব্বুনা করিবুন রব্বুনা বাঈদুন, আল্লাহ কি দূরে আছে যে আল্লাহকে জোরে জোরে ডেকে ডাকতে হবে, না আল্লাহ কাছে আছে মনে